Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন যাচ্ছি কুমারটুলিতে। আগামীকাল হচ্ছে গণেশ পূজা। আজকে ভিডিওটি আমি শ্যুট করছি হচ্ছে 6ই সেপ্টেম্বর এবং গণেশ পূজা কালকে অর্থাৎ 7ই সেপ্টেম্বর। এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কুমারটুলিতে গণেশ পূজার একদম শেষ মুহূর্তের প্রস্তুতি কীরকম চলছে, কীরকম কি ঠাকুর তৈরি হয়েছে আজকের এই ভিডিওতে দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি শোভাবাজার রেল স্টেশনে এবং এই স্টেশন থেকে আমি হেঁটে যাব কুমারটুলি। স্টেশন থেকে কুমারটুলিতে হেঁটে যেতে সময় লাগে 10 মিনিটের মতন এবং আমি স্টেশন থেকে হেঁটেই যাচ্ছি। তো কিভাবে আমি যাচ্ছি আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। সো গাইস, এই যে আমি এখন দাঁড়িয়ে আছি শোভাবাজার আহিরিটোলা রেল স্টেশনে এবং এই স্টেশনের হচ্ছে একটাই প্ল্যাটফর্ম। এবং তোমরা যদি এই স্টেশন থেকে কুমারটুলি যেতে চাও, এই স্টেশন থেকে নেমে বাগবাজারের দিকে যেতে, মানে এই স্টেশনের পরের স্টেশন হচ্ছে বাগবাজার রেল স্টেশন এবং বাগবাজার আর শোভাবাজারের মাঝখানে হচ্ছে কুমারটুলি। তোমরা যে কোনো একটি স্টেশনে নেমে তোমরা হেঁটে কিন্তু কুমারটুলি চলে যেতে পারবে। তো আমি শোভাবাজার থেকে যাচ্ছি এবং শোভাবাজার এই রেল স্টেশন থেকে নেমে এই সাইডের রাস্তা ধরে কিছুক্ষণ 10 মিনিটের মতন হাঁটলেই আমি কুমারটুলি পৌঁছে যাব। তো চলো কুমারটুলিতে গিয়ে আবার দেখা হচ্ছে। সো গাইস, প্রথমেই আমি চলে এসেছি শিল্পভারতী স্টুডিওতে এবং এখানে যে শিল্পী হচ্ছেন গোরাচাঁদ পাল এবং এই হচ্ছে স্টুডিও। তো এখানে গণেশ ঠাকুর আমি দেখাবো। তো এই যে একদম সামনেই হচ্ছে তিনটে গণেশের মূর্তি আছে এবং বাদ বাকি কিন্তু কালী ঠাকুর আছে। এই যে কালী ঠাকুরটা দেখতে পাচ্ছ, বেশ কিন্তু সুন্দর এবং বেশ বড় করা হয়েছে। মা কালীর যে ব্যাকগ্রাউন্ডে মানে চালচিত্রের জায়গায় কিন্তু আছে শেষনাগ, অনেকগুলো কিন্তু সাপের মুখ করা হয়েছে। আর এই সাইডে হচ্ছে একটি দুর্গা ঠাকুরের মূর্তি তৈরি করা হচ্ছে। আর গণেশ ঠাকুর যেহেতু আমি তোমাদেরকে আজকে দেখাবো বলেছি, তো এই স্টুডিওতে মাত্র এই তিনটে গণেশ ঠাকুর আপাতত আছে, বেশিরভাগ ঠাকুর হচ্ছে বেরিয়ে গেছে। এবার আমি চলে এসেছি শ্রীকৃষ্ণা পাল স্টুডিওতে এবং এখানে শিল্পী হচ্ছেন রুদ্রজিৎ পাল। এখানে কিন্তু 2024-এর যে দুর্গা ঠাকুর তার কিন্তু রঙের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু গণেশ ঠাকুর নেই, সব হচ্ছে দুর্গা ঠাকুর এবং ঠাকুরের হাইটগুলো দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু বড় করা হচ্ছে। আর সব কটা ঠাকুরের হচ্ছে রঙের কাজ শুরু হয়ে গেছে। যেমন এই লাইনে অনেকগুলো ঠাকুর আছে, তারপর পাশের এই ঘরটাতে এইদিকেও কিন্তু অনেক ঠাকুর আছে। তো ভেতরের দিকে সব দুর্গা ঠাকুরগুলো আছে আর সামনের এইগুলো হচ্ছে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এগুলো আছে।
সো গাইস, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি তারকনাথ শিল্পালয় এবং এখানে শিল্পী হচ্ছেন মোহনবাসী রুদ্রপাল। এখানে আমি গণেশ ঠাকুর দেখাবো না, এখানে দুর্গা ঠাকুর দেখাবো কিছু। মানে এই স্টুডিওর যে কটা দুর্গা ঠাকুর আছে সব কিন্তু রঙের কাজ হয়ে গেছে, মানে রঙের কাজ বাদ দাও, এখানে ঠাকুরের কিন্তু সাজের কাজ শুরু হয়ে গেছে। তো কীরকম কি কাজ চলছে আমি একটু দেখাই ভেতর থেকে। গাইস, এই যে দেখতে পাচ্ছ মোহনবাসী রুদ্রপালের যে দুর্গা ঠাকুরগুলো, সেগুলো কিন্তু সব চোখের কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, ইভেন রঙের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের যে শাড়ি পরানো সেটাও কিন্তু হয়ে গেছে। এবার সাজগুলো মানে গয়নাগাটি যেগুলো পরানোর সেগুলো কিন্তু পরানোর কাজ হবে কিছুদিন পর থেকে। আর এই লাইনে যে কটা ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু হলুদ কালারের শাড়ি পরানো হয়েছে এবং একটাই হচ্ছে লাল কালারের বেনারসি আছে এই ঠাকুরটা। আর এই ঠাকুরটাকে কিন্তু বেশ সুন্দর লাগছে, মানে ঠাকুরের মুখগুলো কিন্তু সব একই রকম লাগছে, বাট সাজগুলো কিন্তু একটু একটু আলাদা। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কুমারটুলির শিল্পী মধুসূদন পালের হাতের তৈরি কিছু গণেশ ঠাকুর। বেশিরভাগ হচ্ছে বেরিয়ে গেছে, অর্ডারের ঠাকুর ছিল, এবং যেই ঠাকুরগুলো এখন শেষ মুহূর্তে আছে আমি দেখাচ্ছি। যেমন এখানে এই ঠাকুরটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পাহাড়ের ওপরে শিবলিঙ্গ আছে, শিবের বাহন আছে, আর এই যে গণেশ, গণেশের বাহন ইঁদুর, ইঁদুরটা কিন্তু আবার লাড্ডু নিয়ে আছে। তো এই ঠাকুরটা বেশ কিন্তু সুন্দর লাগছে। আর এইখানে আরো দুটো ঠাকুর আছে, গণেশ ঠাকুর। এইটা হচ্ছে হাঁসের ওপরে বসে আছে, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই ঠাকুরটাও ভালো, কিন্তু এটা চাপা দেওয়া আছে। আর এই ঠাকুরের যে পাগড়িগুলো সেগুলো কিন্তু বেশ সুন্দর। সো গাইস, এই মুহূর্তে আমি তোমাদেরকে এই যে গণেশ ঠাকুরটা দেখাচ্ছি, এটার যে সাজ দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর কিন্তু সাজটা হয়েছে। আর এই সাজটা যার আদলে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে তিরুপতি বালাজি মন্দিরের যে প্রতিমা, তার আদলে কিন্তু এখানের গণেশ ঠাকুরটা তৈরি করা হয়েছে। এবং ঠাকুরের যে বডির কালার সম্পূর্ণ কিন্তু কালো কালার করা হয়েছে। আর ঠাকুরটা কিন্তু ছাঁচের ঠাকুর আর পোড়ামাটির কিন্তু, আর বিশাল বড় কিন্তু ঠাকুরটা। আর এখানে শিল্পী এবং কন্ট্যাক্ট নাম্বার এই যে এখানে দেওয়া আছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে সব ধরনের ঠাকুর কিন্তু তৈরি হয়, আরও বিভিন্ন ধরনের ঠাকুর মানে এই স্টুডিওরই। এইগুলো হচ্ছে গণেশ ঠাকুর সব।
সো গাইস, এইখানে যে ঠাকুরটা আমি দেখাচ্ছি এটা কিন্তু বেশ সুন্দর লাগছে, বিশেষ করে এই ঠাকুরের চালচিত্রগুলো। এই যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঠাকুরের যে চালচিত্রে দেখা যাচ্ছে একটি বিশাল বড় কিন্তু সিংহের মুখমণ্ডল, আর এটা হচ্ছে বজরংবলী আছে উপরে, মানে একদম ওপরের দিকে হচ্ছে বজরংবলী আছে। আর এই জায়গাটা পুরো কিন্তু চাপা দেওয়া আছে, আমি সেই জন্য অসুবিধা হচ্ছে দেখাতে। আর এইখানে হচ্ছে একটা যে চালচিত্রটা করা হয়েছে, এটা হচ্ছে পঞ্চমুখী সাপ আছে ব্যাকগ্রাউন্ডে। তো এই তিনটে ঠাকুরই কিন্তু বেশ সুন্দর লাগছে। সো গাইস, এই মুহূর্তে আমি এখন চলে এসেছি কুমারটুলির শ্যামসুন্দর স্টুডিওতে এবং এখানে শিল্পী হচ্ছেন প্রশান্ত পাল আর এখানে সুধীর পাল, তো অনেকজন শিল্পী। এবং এখানে যে গণেশ ঠাকুরগুলো আমি তোমাদেরকে একটু দেখাবো। সো গাইস, এই স্টুডিওর প্রথমে যে ঠাকুরটা আমরা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর, এটা কিন্তু বাঘের ওপরে বসে আছে এবং ঠাকুর কিন্তু সবকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ভক্তের বাড়িতে বা প্যান্ডেলে যাওয়ার পালা। এবং এই ঠাকুরটা বেশ আরও ভালো লাগছে, এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের স্টাইলে করা হয়েছে, বাঁশি বাজাচ্ছে গণেশ ঠাকুর এবং সবকটাই কিন্তু বেশ সুন্দর লাগছে। তবে এই ঠাকুরটা অনেকটা ছোট, এইগুলো হচ্ছে সব বড় ঠাকুর। সো গাইস, এই জায়গাটা হচ্ছে গণেশ ঠাকুর এখন গাড়িতে তোলা হচ্ছে, বড় গণেশ ঠাকুর কিন্তু এটা।
এই মুহূর্তে আমি এখন চলে এসেছি শিল্পী স্বপন পাল এবং তপন পালের স্টুডিও। স্টুডিওর নাম হচ্ছে NC Pal and sons. এখানের যে দুর্গা ঠাকুরগুলো আমি এখন দেখাচ্ছি তোমাদের, এগুলো কিন্তু সব রঙের কাজ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর, সব ঠাকুরের কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে এবং এখানে সব কটা ঠাকুর কিন্তু এক চালার ঠাকুর। আর এই যে সামনের এই ঠাকুরটা প্রথমে দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে ছোট একটি ঠাকুর এবং ঠাকুরের কিন্তু সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং এখন শুধু সাজের পালা, সাজটা হলেই পুরো ঠাকুর কমপ্লিট। আর এই যে বড় ঠাকুর এটা পেছনেরটা, তবে সব কটাই কিন্তু দেখতে পাচ্ছ এক চালার ঠাকুর। এখন সব ঠাকুরের রঙের কাজ চলছে এবং এই যে ঠাকুরগুলো সব কিন্তু চোখের কাজও কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে থিম পুজোর ঠাকুর, এটাও এক চালার ঠাকুর। এটা সবেমাত্র মাটির কাজ শুরু হয়েছে, মুখমণ্ডল এখনো করা হয়নি। তো এই ঠাকুরগুলো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, যেগুলো রং হয়ে গেছে। তো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এ গণেশ পূজার যে শেষের প্রস্তুতি, সেটা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বেশিরভাগ বড় ঠাকুরগুলো হচ্ছে বেরিয়ে গেছে এবং যেই ঠাকুরগুলো এখন আছে, এখন প্যান্ডেলের পথে যাচ্ছে, সেগুলো আমি তোমাদেরকে আজকে দেখালাম। এবং আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।